এখনও পর্যন্ত কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি, তবে মিডিয়া রিপোর্ট এবং cricket মহলের জল্পনা অনুযায়ী পরিস্থিতিটা বেশ জটিল। Gautam Gambhir বর্তমানে ভারতীয় দলের প্রধান কোচ হিসেবে দায়িত্বে রয়েছেন। দুই হাজার চব্বিশ সালে তিনি এই পদে নিযুক্ত হন এবং তার মেয়াদ দুই বিশ্বকাপ পর্যন্ত রয়েছে। বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রে খবর, বিসিসিআই মহেন্দ্র সিং ধোনিকে দুই হাজার ছাব্বিশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য মেন্টর বা পরামর্শদাতা হওয়ার প্রস্তাব দিয়েছে। এর আগেও তিনি দুই হাজার একুশ টি টোয়েন্টি বিশ্বকাপে এই ভূমিকায় ছিলেন। তবে শোনা যাচ্ছে যে ধোনি এই প্রস্তাবে রাজি নাও হতে পারেন। এর মূল কারণ হিসেবে দেখানো হচ্ছে গৌতম গম্ভীরের প্রধান কোচ হিসেবে উপস্থিতি। যদিও দুজনের মধ্যে পারস্পরিক শ্রদ্ধা রয়েছে, তাদের মধ্যেকার মতাদর্শগত পার্থক্য এবং অতীতের কিছু বিতর্কিত ঘটনা নিয়ে দীর্ঘদিনের গুঞ্জন রয়েছে। এই পরিস্থিতিতে একই ড্রেসিং রুমে দুজনের থাকা নিয়ে জটিলতা তৈরি হতে পারে। সংক্ষেপে, এটি ধোনি বনাম গম্ভীরের লড়াই নয়। গম্ভীর ইতিমধ্যেই তার দায়িত্বে আছেন। প্রশ্ন হল, Gautam গম্ভীরের অধীনে Dhoni mentor হিসেবে কাজ করতে রাজি হবেন কি না? পুরো বিষয়টি নির্ভর করছে ধোনির চূড়ান্ত সিদ্ধান্তের ওপর।